আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছি। আমি সাইফুল আবারও আপনাদের সামনে চলে এসেছি। আজকের কথা বলবো হুয়াওয়ের একটি ব্যান্ড, নতুন ব্যান্ড এসেছে, সেটি নিয়ে কথা বলবো। সো হুয়াওয়ের ব্যান্ড, এটির নাম হচ্ছে ব্যান্ড 9। অলরেডি আমার হাতেই দেখছেন এবং আরো দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে। টোটালি চারটা কালার বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি অ্যাভেলেবেল রয়েছে। সো এই ডিভাইসটা বেসিক্যালি মূলত বাংলাদেশ মার্কেটে আসার মেইন রিজন হচ্ছে যারা রিচ ব্যান্ড পছন্দ করেন অথবা সব সময় হাতে একটি বেল্ট টাইপের রাখার জন্য পছন্দ করেন অথবা হচ্ছে যারা ফিটনেস ট্র্যাকার রাখতে পছন্দ করেন, তাদের জন্য মূলত এই ব্যান্ডটি নতুনভাবে এসেছে। আর এই ব্যান্ডটিতে আপনাদের কি কি থাকছে চলুন দেখে নিই। তো আমি ব্যান্ডটির পিছনেই কিছু অপশন দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো প্রথমেই কি থাকছে ব্যান্ডটিতে, স্কিন শুটিং স্ট্র্যাপ, মানে এটি আপনার যে কোনো হাতে সুইটেবল একটি রিচ ব্যান্ড, যার জন্য এটিকে বলা হয়েছে স্কিন সুইটিং স্ট্র্যাপ। এবং চারটা যে প্যাটার্নের বেল্ট এসেছে, চারটা প্যাটার্নই সিমিলার, আপনি চাইলে আপনার নিজের মতো করে চেঞ্জ করে নিতে পারবেন এবং এটা চেঞ্জ করা যায়। দেন এরপরে কি থাকছে, 8.9 mm ultra thin design. এটি মূলত হচ্ছে আমার হাতে অলরেডি একটি ব্যান্ড দেখছেন, এটি হচ্ছে ব্যান্ড 6, হাতে দেখলে বুঝতে পারবেন অনেকটা মোটা এবং এটা একটু কার্ভি ডিজাইন। সো এখন যে ব্যান্ড 9টি এসেছে এটি অনেকটা স্লিম করে আনা হয়েছে, বলতে পারেন যে এটার তিনে ভাগের দুই ভাগ, মানে এক অংশ নেই, এরকমের করে আনা হয়েছে এবং এটি অ্যামোলেড ডিসপ্লে রাখা হয়েছে। এরপরে থাকছে অটো অ্যাডজাস্টেবল ব্রাইটনেস, মানে আমরা এতদিন কি দেখে এসেছি, একটা স্মার্টফোন ইউজ করলে সেখানে দেখেছি যে অটো অপশনটি দেয়া থাকলে ব্রাইটনেসটা অটোমেটিকলি সানলাইটে গেলে বাড়ে এবং যখন আপনি নর্মাল আলোতে যান তখন লাইটটি কমে যায়। সিমিলার ভাবে এই ব্যান্ড 9-এ আমরা ফার্স্ট টাইম ইউজ করছি অটো ব্রাইটনেস অপশনটি। এরপরে থাকছে automatic SpO2, oxygen level saturation. এটি আপনার এই ডিভাইসটিতে অটোমেটিকলি দেয়া থাকবে, আপনার হাতে যখনই দেয়া থাকবে এটা প্রত্যেক 1 মিনিট বা 1.5 মিনিট পর পর ও হচ্ছে রিসাইকেল করবে যে আপনার হার্টবিট বা SpO2 যেটা, এটা আপনার অক্সিজেন লেভেল স্যাচুরেশন কতটুকু আছে। এরপরে থাকছে continuous heart rate monitoring, heartbeat যেটা আমি বললাম ওইটা অল টাইম মনিটর করবে। যখন আপনার হার্টবিট বেড়ে যাবে তখন আপনাকে ও অ্যালার্ম করবে, যদি কমে যায় তখনও আপনাকে অ্যালার্ম করবে এবং আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন। দেন হচ্ছে গিয়া scientific sleep tracking. Scientific sleep tracking বলতে এখানে আপনি যখন ঘুমাবেন, ঘুমানোর সময় ও ট্র্যাক করে আপনাকে বলতে পারবে কতক্ষণ আপনি ঘুমিয়েছেন, কিভাবে ঘুমিয়েছেন। অনেক সময় আমরা নাক ডেকে ঘুমাই, অনেক সময় আমরা হচ্ছে গিয়া লাইটলি ঘুমাই, মানে কান সজাগ থাকে যে কোনো একটা পিন পরিমাণে শব্দ হলেও আমরা সেটা শুনতে পাই। অনেক সময় দেখা গেছে আমরা দুঃস্বপ্ন দেখি, তখন কিন্তু আমাদের চোখের রেটিনাগুলো নড়াচড়া করে। সো এই ধরনের যে ঘুমানোর অপশনগুলো সেগুলো হচ্ছে আমাদের এই ব্যান্ডটিতে দেয়া আছে। অ্যান্ড এরপরে হচ্ছে 100 ওয়ার্কআউট মোডস, মানে আপনি যখন ওয়ার্কআউট করবেন এখানে 100টার উপরে ওয়ার্কআউট মোড দেওয়া থাকবে, যেগুলো আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। দেন এখানে থাকছে long battery life and fast charging. এটাকে লং ব্যাটারি লাইফ বলা হওয়ার মেইন রিজন হচ্ছে আপনি যে কোনো ডিভাইসের সাথে এটা ইউজ করে আপনি প্রতিদিন নিয়ত ইউজ, যদি রেগুলারলি ইউজ করেন সেক্ষেত্রে 14 দিন পর্যন্ত চার্জ থাকবে। আর স্ট্যান্ড বাই যদি আপনি চার্জ দিয়ে রেখে দেন সেক্ষেত্রে 21 দিন পর্যন্ত চার্জ থাকবে। এরপরে আসি এই ডিভাইসটা আপনি কোন কোন ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন। এই ডিভাইসটা আপনি যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইস অথবা iOS device হোক না কেন সেটার সাথে আপনি অটোমেটিকলি কানেক্ট করতে পারবেন খুব ইজিলি। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, হুয়াওয়ের একটি সফটওয়্যার নামাতে হবে। হুয়াওয়ে হেলথ যে সফটওয়্যারটি রয়েছে এটি আপনি যদি অ্যাপেল ইউজার হন iOS থেকে অ্যাপ স্টোরে যদি যান সেখানেই পেয়ে যাবেন। আর যদি অ্যান্ড্রয়েড ইউজার হন সেক্ষেত্রে ক্রোম ব্রাউজার বা অন্য কোনো ব্রাউজারে ঢুকে আপনি জাস্ট লিখবেন হুয়াওয়ে হেলথ, লেখার পরে হুয়াওয়ের একটি ওয়েবসাইট চলে আসবে, সেখানে ঢুকে আপনি ইজিলি করতে পারবেন। এরপরও যারা পারবেন না তাদের জন্য আমি এখানে একটা ভিডিও করে দিব। যেহেতু নতুন নিয়ম, কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট করতে হয় অনেকেই জানে না, সো সেম ফ্যাসিলিটিসটা আমি এখানে দিয়ে দিব, তো দেখে নেবেন। এরপরে আসি এই ডিভাইসটার কয় বছরের ওয়ারেন্টি থাকছে বা কতদিনের ওয়ারেন্টি থাকছে। এই ডিভাইসটা বা এই গ্যাজেটটা 4টি কালারে বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে এবং এই গ্যাজেটটি আপনারা যদি অফিসিয়ালি পারচেস করেন এই গ্যাজেটটির জন্য 6 মান্থের ওয়ারেন্টি থাকবে। ওয়ারেন্টি বলতে অফিসিয়ালি স্মার্ট ওয়ারেন্টি থাকছে এখানে এবং স্মার্ট টেকনোলজি বাংলাদেশের ন্যাশনাল ডিস্ট্রিবিউটর। সো এই ডিভাইসটি আপনারা পাচ্ছেন রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। হুয়াওয়ের যে কোনো কাস্টমার কেয়ারে গেলে আপনি সেখান থেকে 6 মাসের ভিতরে কোনো প্রবলেম হলে আপনি রিপ্লেস করে নিতে পারবেন। কোম্পানির কাস্টমার কেয়ার থেকেই এটি রিপ্লেস করে দেওয়া হবে। আর এই তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এছাড়া আরো কোনো কিছু যদি জানার থাকে আমাদের নাম্বার দেওয়া থাকবে, লোকেশন দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে ডিভাইসটি পারচেস করে নিতে পারেন। তো আজকের মতো এখানেই বাই বাই, আল্লাহ হাফেজ।